আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মৌচাক মার্কেট মালবিকা শাড়ি দ্বিতীয় তলা, দোকান নাম্বার একশো নয়, ঢাকা। সাথে আছে আমি আলম। আর আজকে আপনাদের জন্য নিয়ে আসছি একটা উড়া দুরা ধুমধারাক্কা ফাটাফাটি চমলক্ষ অফার। এখানে কাতান আছে, সুতি আছে, সুতি না মানে twenty percent mix, eighty percent cotton, তারপরে পিওর কিছু কাতান আছে, তারপর প্রিন্টের জর্জেট আছে, দুইটা বেনারসি আছে এক হাজার করে, তারপরে পাঁচ ছয় পিস শাড়ি আছে ছয়শো করে। মানে ভ্যারাইটিস একটা আইটেমের অফারটা দিয়ে দিলাম। অফারটা ধৈর্য সহকারে দেখবেন, ভিডিওটা একটু বড় হবে, তো আশা করি ভিডিওটা দেখে যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ইমো Whatsapp নাম্বারে পাঠিয়ে দিবেন। এই যে দেখেন ওভারঅলটা, সেটা মোটামুটি ফ্রেশই নেন। ফার্স্টে ফ্রেশ দিয়েই শুরু করলাম, যা আছে কপালে, এই যে এখানে একটু কালির দাগ আছে মনে হয়, বোঝা যায় না, ঠিক আছে, মানে এটা ফ্রেশ বললেই চলে। প্রাইস মাত্র চারশো টাকা। এটা ব্লাউজ পিসটা একদম ধামাকা অফার দিয়ে দিলাম। এই যে দেখেন, এই যে এটা হলো ল্যাভেন্ডার কালার, এটাও চারশো টাকা। এটার ব্লাউজ পিস হবে না। আর এটা এটা সমস্যা কি, এটা সমস্যা হলো এখান দিয়ে একটু দুই একটা জায়গায় একটু সুতা উঠে গেছে, এটা কেচি দিয়ে একটু কাটিং করে নেবেন। বলতে পারেন আপনারা কাটিং কেন করলেন না, আমরা কাটিং করলে তো তাহলে বাড়াই ভিডিও দিতাম, তাহলে আপনাদের সুবর্ণ সুযোগ আর দিতাম না। এটা সমস্যা এটাই। প্রাইস মাত্র চারশো টাকা, ঠিক আছে। এটা আছে নেভি ব্লু কালার, এটা আছে নেভি ব্লু বা রয়্যাল ব্লু, যে কালারটাই বলেন সেই কালারটা। ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, অনেক শাড়ি নিয়ে আসছি আজকে আপনাদের জন্য, তো আশা করি ভালো লাগবে। এটারও ব্লাউজ পিস নাই, নেন, এটাও ব্লাউজ পিস নাই, এটাও দিয়ে দিলাম চারশো টাকা, একদম পানির দামে, কোনো সমস্যা নাই, ফ্রেশ। এই যে এখানে একটু লাইট হয়ে গেছে, এখানে একটু লাইট হয়ে গেছে, সরি বোঝা যায় না, আমি নিজেই বুঝতে পারি নাই, এটা ব্লাউজ পিস হবে না, চারশো টাকা, সেজন্য বলছি সমস্যা নাই। এই যে দেখেন, এইগুলা যেগুলা ব্লাউজ পিস নাই বলবো সেগুলো ব্লাউজ পিস নাই, আর বাকি সব ব্লাউজ পিস আছে, ঠিক আছে। এটা কই সমস্যা? হ্যাঁ হ্যাঁ, এটা হলো আঁচল, ওভারঅলটা এরকম, এখানে একটু মনে হয় লাইট হয়ে গেছে, বোঝা যায় না।
দাও।
এটা হলো ব্লাউজ পিসটা। এগুলো আজকে না সমস্যা হওয়ার মতো, এগুলো আজকে না সমস্যা হওয়ার মতো। এটা হলো মিষ্টি কালার, এটা হলো মিষ্টি কালার, এটা এমন শসা আছে,
টানবো তো।
টানবো না, দিবেন না। এই দেখেন, এটা হলো পিস টাইপের কালার, এটা হলো আঁচলটা, ওভারঅলটা ফ্রেশ, একদম ফ্রেশ, চারশো টাকা দেন ক্লিয়ার। এটা ব্লাউজ পিস নাই, চাষ একদম ক্লিয়ার সেল দিয়ে দিলাম, একদম ধুমধারাক্কা অফার। আজকের অফারটা কেউ মিস করে না। এটা হলো সিঁদুর লাল, এটারও ব্লাউজ পিস নাই, দেখেন সমস্যা না, একদম ফ্রেশ শাড়ি, চারশো টাকা, ব্লাউজ পিস নাই, ঠিক আছে। এই যে আরেকটা লাল, ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন, ভিডিওটা একটু বড় হবে। এই দেখেন তোর আঁচলটা, এটাও সমস্যা নাই, পুরো ফ্রেশ, চারশো টাকা, ঠিক আছে। সমস্যা এই যে পিওর কাতান নেন, ব্লাউজ পিস সহ। সমস্যা বলেই সব গণ্য হবে, বাট কোনো সমস্যা নাই, ঠিক আছে? এই দেখেন এটা ফ্রেশ শাড়ি, এই যে এখানে না, এই যে এখানে একটু সুতাটা ডাবল পড়ছে, এই কারণেই, মানে এটা সমস্যা নাই, ফ্রেশই।
এই দেখো, সুতার লাবল, সুতার লাবল পড়ছে।
চারশো টাকা। নামে সমস্যা, আজকের অফারটা নামে সমস্যা। বসে খুশি হয়ে আজকের অফারটা দিচ্ছে, আমার বসের জন্য দোয়া করবেন, বসের জন্য একটা এলেছে। এটা হলো আঁচলটা, এটা মনের তো দোয়া, বস দোয়া করবেন। এটা হলো আঁচল, আর এই জায়গাটা একটু লাইট হয়ে গেছে, এটা বোঝা যায় না, একদম ইন্ডিয়ান শাড়ি। এটা হলো ব্লাউজ পিসটা, এটা প্রাইস মাত্র চারশো টাকা, একদম ধুম ধারাক্কা অফার দিয়ে দিছি, ধুম ধারাক্কা। এই যে দেখেন এটা হলো আবার একটু কি টাইপের শাড়ি কয়, twenty percent mixed, half silk, এক কথায় হাফ সিল এটা।
Half seal, half seal, half seal.
এই যে দেখেন এটা হাফ সিল, সমস্যা কই, সমস্যা কই, সমস্যা নাই, সমস্যা নাই, বাট সমস্যা বলে গণ্য হবে। চারশো টাকা নেন, যা আছে আজকে ক্লিয়ার সেল দিয়ে দিলাম, খুশি হয়ে যাবেন আজকের অফারটা, অফারটা খুশি হইয়া যাবেন, দোয়া করবেন বসের জন্য। এই যে দেখেন রয়্যাল ব্লু কালার, আর এগুলো কোনো এক্সচেঞ্জ হবে না, এগুলো কোনো পরিবর্তন হবে না, বারবার বলছি এগুলো কোনো পরিবর্তন হবে না, ঠিক আছে?
Change, কোনো চেঞ্জ।
এই যে দেখেন, এই যে জায়গাটা লাইট হয়ে গেছে গা, দেখেন, আর পুরো শাড়ি ফ্রেশ, চাইলে থ্রি পিস থ্রি পিসও বানাইতে পারবেন, কোনো সমস্যা নাই, থ্রি পিস থ্রি পিসও বানাইতে পারবেন, কোনো সমস্যা নাই। এই যে দেখেন তিনটা কালারের সমস্যা আছে, হালকা পাতলা, হালকা পাতলা সমস্যা আছে, সেই হিসাবে ব্যবহার করবেন। পুরো আঁচল, এগুলো কোনো চেঞ্জ হবে না। এই যে এখানে একটু লাইট হয়ে গেছে, বোঝা যায় না। চারশো টাকা একদম পানির দামে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এই যে এটাও ডাবল সুতা পড়ছে, এই সেম আরেকটা আছে, এটাও ডাবল সুতা পড়ছে, ঠিক আছে, নিতে পারবেন। দেখেন এই যে পিওর সিল্কের মধ্যে, পিওর সিল্কের মধ্যে দেখেন অফারটা দেখেন, ব্লাউজ পিস সহ কিন্তু এগুলো, এগুলো সব ব্লাউজ পিস সহ। এটা হলো আঁচল, সমস্যা কইরা আঁচল, সমস্যা ধরা পড়ে নেই, সমস্যা বলেই গণ্য হবে। চারশো টাকা, কোনো চেঞ্জ হবে না এগুলা, কোনো চেঞ্জ হবে না এগুলা। হ্যাঁ আছে। এই দেখেন এটা হলো আঁচল টাইপের মিষ্টি কালার বা পিস টাইপের কালার, কোনো সমস্যা ধরা পড়ে নাই, চারশো টাকা নেন, একদম ক্লিয়ার সেল দিয়ে দিছি। দুই তিন পিস আছে, সমস্যা ছিল বিদায়ী মনে হয় সাইডে রাখছে, এটাও তো সমস্যা দেখা দিতেছে না। এটা হলো সিলভার না, এটা ছিল গোল্ডেন, এটা হলো সিলভার, এটা সিলভার। সমস্যা বলেই গণ্য হবে ভাই ও বোনেরা। একটি সুন্দর সংবাদ, এটা হলো আঁচল ওভারঅলটা এরকম, সমস্যা নাই, সমস্যা বলেই গণ্য হবে। এই একই আরেকটা আছে শাড়ি, ঠিক আছে, তিনটেই এরকম আছে, এরকমই। তো প্রাইস চারশো টাকাই নেন, একদম ধুমাক্কা অফার দিয়ে দিলাম। এগুলো আবার যদি আহে এক হাজার টাকা করে পরে ভিডিও দিতে। এই দেখেন জাম কালার, এটা একদম ফ্রেশ শাড়ি, একদম ফ্রেশ শাড়ি, এগুলো চেঞ্জ হবে না। এটা হলো আঁচল ওভারঅলটা এরকম, একদম ক্লিয়ার সেল চারশো টাকা, ক্লিয়ার সেল চারশো টাকা। আর এই যে কাতানটা একটু উপরের সাইড, জাস্ট এই যে খুললে আর দেখা যাবে না, এই জায়গাটা একটু সুতাটা একটু উঠে উঠে গেছে, জাস্ট একটু কেচিতে কাটিং করলেই শাড়ি আবার পুরো নতুন হয়ে যাবে। ভিতরে কিন্তু একদম ফ্রেশ, তাই উপরের সাইডটা আগে দেখাই দিলাম। দেখেন এটা হলো হাফ হাফ, এটা হলো আঁচল, ওভারঅলটা কোনো সমস্যা নেই। এই জায়গাটা একটু সুতা উঠানো আছে, একটু কাটিং করে নেবেন কাজের উপর। একদম ফ্রেশ শাড়ি চারশো টাকা, একদম পানির দামে দিয়ে দিলাম। Super duper super duper unlimited করা করা কফি অফার। কফি খাবেন আর অফার দেখবেন। এই দেখেন আঁচল, এটা হলো আঁচল, সমস্যা কই? সমস্যা চোখে ধরা পড়ে নাই, সমস্যা বলেই গণ্য হবে। ওই যে দেখেন কুচিতে গিয়ে সমস্যা, দেখছেন কই গিয়া ফুটছে। এই যে ব্লাউজ পিসটা ম্যাচিং এ দিচ্ছে লাল কালার, প্রাইস মাত্র চারশো টাকা, একদম পানির দামে দিয়ে দিচ্ছে সুপার ডুপার অফার। এরকম সুপার ডুপার অফার পাইতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকতে হবে, সরাসরি শেয়ার করুন। এই দেখেন এটা হলো আঁচল, এখানে এই যে লাইট হয়ে গেছে একটু, আর ব্লাউজ পিস, এই যে এটা হলো ব্লাউজ পিসটা আটজন, প্রাইস মাত্র চারশো টাকা। এই যে এটা আবার ফ্রেশ শাড়ি নেন, দামি শাড়ি, কিছু কিছু শাড়ি আছে একদম ফ্রেশ, এগুলো কোনো চেঞ্জ হবে না, এগুলো কোনো চেঞ্জ হবে না। এই পতাকা সবুজ, এই দেখেন আঁচল, ঠিক আছে, বক্স আঁচল দিছে, কোনো সমস্যা নাই। এই যে ব্লাউজ পিসটা চারশো টাকা, যা আছে একবারে ক্লিয়ার সেল, ধুম ধারাক্কা কড়াকুড়ি অফার। এই দেখেন আগে কাতানগুলোই দেখাই দিলাম, যা আছে একদম ক্লিয়ার সেল। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ইমো Whatsapp নাম্বারে পাঠিয়ে দিবেন, মেসেঞ্জারে কেউ নক করবেন না। আঁচল এই জায়গাটা একটু লাইট হয়ে গেছে, বোঝা যায় না, ঠিক আছে। আর ব্লাউজ পিসটা এই যে ম্যাচিং বা মিষ্টি কালার দিছে, এই যে রয়্যাল ব্লু, এটা হলো রয়্যাল ব্লু কালার। দেখেন শাড়িগুলো দেখেন, আজকে অফারটা দেখেন, ধৈর্য সহকারে দেখেন, মাথা মুথা ঘুরায় পড়েন না। এই দেখেন আঁচল, এগুলো নিয়ে থ্রি পিসও বানাইতে পারবেন। এটা আঁচল, আর এই জায়গাটা একটু লাইট হয়ে গেছে, আর পুরো শাড়ি ফ্রেশ, ব্লাউজ পিস সহ। আঁচলের আগে ব্লাউজ দেওয়া আছে কালো, প্রাইস মাত্র চারশো টাকা। এই যে দেখেন রাজগুরু কাতান, এই যে রাজগুরু কাতান একদম ক্লিয়ার সেল, কুট কাট কাট কুট অফার। এই যে দেখেন এই ফিরোজা কালার, এটা হলো আঁচল। এই জায়গাটা একটু শেড হয়েছে, এটা শেড হিসাবে ব্যবহার করতে পারবেন, বুঝাই যায় না, শেড হিসাবে এটা চলে যাবে ইনশাআল্লাহ। ব্লাউজ পিসও দেওয়া আছে, এই যে প্যাচের আগে কাইটা নেবেন, প্রাইস মাত্র চারশো টাকা। এই যে একটা শাড়ি হাফ সিল, ঠিক আছে, এই একটা শাড়ি হাফ সিল, এটাও দিয়ে দিচ্ছি চারশো টাকা, এটাও দিয়ে দিচ্ছি চারশো টাকা। এই যে নেন মসলিনের মধ্যে, এটা হলো মসলিনের মধ্যে, এই দেখেন এটাও চারশো টাকা। কোনো সমস্যা আছে? সমস্যা মনে হয় না আছে, ঠিক আছে, সমস্যা ধরা পড়ে নাই, চারশো টাকা নেন, সমস্যা ধরা পড়ে নাই, চারশো টাকা। এই যে ইট কালার, ইট জর্দা কালার, ইট জর্দা কালার, দেখেন জর্দা কালার কেমন হয় রে, যাই হোক এরকমই কালার, দেখেন কোনো সমস্যা ধরা পড়ে নাই, ঠিক আছে, প্রাইস চারশো টাকা নেন, নিয়ে খুশি হয়ে যাবেন। আজকের অফারটা দোয়ার জন্য দিবেন, আমরা দোয়ার মনে করেন আপনাদের জন্য দোয়া চাচ্ছি। আপনারা বলতে পারেন টাকা দিয়ে নিতে আসি, কি এর দোয়া ভাই, টাকা দিয়া কি সব জিনিস সব প্রাইজে পাওয়া যায়, কিছু কিছু সময় দোয়া নেওয়া লাগে, সে কারণে দিলাম। এটা হলো আঁচল, পেস্ট কালার, এখানে একটু লাইট হয়ে গেছে গা, দেখেন প্রাইস মাত্র চারশো টাকা। এই যে ব্লাউজ পিস প্যাচের আগে দেওয়া আছে, প্রাইস চারশো টাকা। এই যে দেখেন ভিডিওটা একটু তাড়াতাড়ি দেখাচ্ছি কারণ ভিডিওটা একটু বড় হয়ে যাবে। অনেক শাড়ি, অনেক শাড়ি এখনো মনে করেন দেখানোই হয়নি। এই দেখেন, এটা হলো আঁচল, এটা হলো আঁচল, কোনো সমস্যা নেই। এই একটা জড়ি খালি গোল্ডেন কালার হয়ে গেছে, আর কোনো সমস্যাই নেই, ঠিক আছে। আর এটা হলো ব্লাউজ পিসটা, চারশো টাকা, সুপার ডুপার, একদম হোলসেল থেকেও কমে বোনাস অফার দিয়ে দিলাম আজকের অফারটা। ধৈর্য সহকারে দেখেন কার কি কোনটা লাগবো, দেখেন নিতে পারেন ইনশাআল্লাহ। এই যে দেখেন, এটা হলো ময়ূরপন্থী টাইপের কালার, এটা হলো আঁচল, ওভারঅলটা এরকম। এই যে এই যে সমস্যাটা দেখেন, ছোট ভাই কত কষ্ট করে দেখাইতেছে, দেখছেন, ওর জীবন ধন্য এত কষ্ট করার জন্য। এই যে ব্লাউজ পিসটা ধন্যে কি হইব, ধন্যে আমাদের মনের অন্তর অন্তঃস্থল থেকে সে ঢুকে গেল, তার জন্য ওকে ওরকম ভাবে প্রায়োরিটি দিতে হবে, সেজন্য বললাম তার জীবন ধন্য। এই দেখেন, এটা পেস্ট, এটা হলো পেস্ট। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিন। এটা হলো আঁচল, এই জায়গাটা একটু ময়লা আছে, বোঝা যায় না, ঠিক আছে। এটা একটু পানি দিয়ে ওয়াশ করলেই চলে যাবে। ক্রিম কালার, তার সাথে ফিরোজা, তার সাথে গঙ্গা যমুনা পাড়। আর টেকটা করবেন সুযোগ সীমিত সময়ের জন্য। আর ভিডিও দেয় আজকা, ছবি নিয়ে আহে সাত দিন পরে, তা আবার হে আহে কইতে চিটাগংতে, ভাই শাড়িগুলা দেন। এই শাড়িগুলা কোথা থেকে দিব বলেন তো ভাই? এগুলো দেওয়ার কোনো অপশন আছে? এগুলো তো যেদিন ভিডিও দিছি ওদিনই শেষ। এই যে ফ্রেশ শাড়ি, একটু মনে হয় সুতা উঠানো আছে, বোঝা যায় না, ঠিক আছে। হ্যাঁ, এই যে এই জায়গায় একটা পুট্টি দেওয়া আছে, বোঝা যায় না, ঠিক আছে। প্রাইস মাত্র চারশো টাকা, ব্লাউজ পিস হইব না। তো আমার কথা হলো পাঁচ সাত দিন পরে যদি আপনি কথা, যে যেখান থেকে যত দূর থেকে আসেন কোনো সমস্যা নাই, আপনারা আসেন, কিন্তু আমাদের আপনারা ভিডিও আমাদের দোকান দেখা আপনারা শাড়ি নিতে হবে যদি আসেন। আর যদি আপনারা ভিডিও শাড়ি নিতে চান তাহলে যখন দেখছেন তখনই সাথে সাথে আমাদের রাখতে বলেন, আমরা রেখে দিব, অ্যাডভান্স কিছু করতে হবে। এই যে লাল সবুজের পতাকা দেখেন, চারশো টাকা ফ্রেশ। এই যে ব্লাউজ পিস, ফ্রেশ শাড়ি, একদম ধুমধারাক্কা অফার দিয়ে দিচ্ছি, একদম চারশো টাকা। এই যে ল্যাভেন্ডার, এটার একটা একটা কালার দেখাইছি, ঠিক আছে। এই যে আরেক পিস দেওয়া যাবো, সমস্যা নাই। এই দেখেন পিওর সিল্ক, এটা সুতাটা হলো খোলার পরে বোঝা যাবো না, এই জায়গাটা একটু সুতা উঠে উঠে গেছে গা, ঠিক আছে, বা একটু ময়লা হয়েছে, খোলার পরে তো আর বুঝাই যায় না, সেজন্য আগে আমি বলে দিলাম। এছাড়া শাড়ি কোনো সমস্যা নাই, এগুলো শাড়ি কোনো সমস্যা নাই, পরতে পারবেন ইনশাল্লাহ। টান দেন ভাইয়া। এই দেখেন, এটা হলো ব্লাউজ পিসটা আগে দিছে, ব্লাউজ পিসটা আগে দিছে আঁচলের। এটা হলো ল্যাভেন্ডার টাইপের কালার বা নেভি ব্লু টাইপের, এটা হলো আঁচলটা দেখেন। ওই সমস্যা যতটুকুটা ফার্স্টে বইলা দিছি, ঠিক আছে। ওভারঅলটা এরকমই আসবে, প্রাইস চারশো টাকা। এই দেখেন লাল লাল সিঁদুর লাল, এটা ব্লাউজ পিস হবে না, ফ্রেশ শাড়ি, তো ব্লাউজ পিস হবে না, ফ্রেশ শাড়ি নেন, একদম দিয়ে দিছি। এটা হলো আঁচল, এটা হলো আঁচল, একদম ফ্রেশ শাড়ি, চারশো টাকা। কেউ বলতে পারে ভাই আমরা এগুলো তো দামি দিয়ে নিছি, এখন কমে কেন? ভাই দুই তিন এক পিস আছে, একটা রিজেক্ট ভিডিও দিব, সেজন্য এগুলো ভিতরে ইন করে দিছি, এটাই মূলত মেন কথা, বুঝতে পেরেছেন? আশা করি বুঝতে পেরেছেন। তো ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন, লাইক করেন, কমেন্টস করেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। এই যে দেখেন পিকক ব্লু টাইপের কালার, আঁচল ওভারঅলটা এরকম, শাড়ি পুরো ফ্রেশ, কিন্তু সমস্যা বলেই গণ্য থাকবে, কিন্তু প্রাইস মাত্র চারশো টাকা, ঠিক আছে। এগুলো কোনো চেঞ্জ হবে না। আর এই শাড়িটার সমস্যা হলো, এই যে এই শাড়িটার সমস্যা হলো এখান দিয়ে হয়তো একটু সুতা টুতা উঠে গেছে কাজের এখান দিয়া, এই কাজটার এখান দিয়া, ঠিক আছে, দুই এক জায়গায়, কিন্তু ভিতরে পুরোপুরি ফ্রেশ, সে কারণে এটাও দিয়ে দিছি চারশো টাকা। নেন, আপনারা বুঝতে পারতেছেন আশা করি কথাটা। এই দেখেন এটা হলো আঁচলটা, যতটুকু সমস্যা ফার্স্টে বলছি ততটুকুই, এছাড়া কোনো সমস্যাই নেই। ফ্রেশ চারশো টাকা। এই যে দেখেন রয়্যাল ব্লু একটা দাবার কোড নিয়ে আসলাম, রয়্যাল ব্লু একটা দাবার কোড বা লুডুর কোড বা কুত কুত কোড, যেই কোডই বল সব কোডই এনে আছে। এই যে দেখেন এটা হলো আঁচল, মানে বক্স কোড, এক কথায় দাবা বললেই চলে। আঁচল এই যে জায়গাটা একটু লাইট হয়ে গেছে, বোঝা যায় না, ঠিক আছে। আর ব্লাউজ পিসটাও দেওয়া আছে। এগুলো কোনো এক্সচেঞ্জ হবে না, যতই রিকোয়েস্ট করেন কোনো এক্সচেঞ্জ হবে হ্যাঁ এমন সমস্যা আছে দিয়ে দিন। এটা হলো আঁচলটা দেখেন, এটা হলো আঁচল, এই জায়গায় একটু লাইট হয়ে গেছে, বোঝা যায় না, ঠিক আছে। কালারের সাথে ম্যাচিং হয়েছে। এটা হলো ব্লাউজ পিসটা, প্রাইস মাত্র চারশো টাকা। তারপরে এখন কিছু আছে তিন চার পিস ছয়শো, এই যেগুলো আছে ছয়শোর মধ্যে, এগুলো আছে ছয়শো। এই যে দেখেন এগুলো আছে ছয়শো, তিন চার পিস আছে, অনেক দামি কাতান, এই তিন চার পিস ছয়শো করে। দাঁড়াও ভাই একটু দাঁড়াও, এই যে দেখেন এই রয়্যাল ব্লু তিন চার পিস ছয়শো কারণ এগুলো পিওরের মধ্যে একটু ওয়েট শাড়ি, বুঝছেন, আশা করি বুঝতে পারছেন। যেখানে একটু লাইট হয়ে গেছে বোঝা যায় না। আর ব্লাউজটা দিচ্ছে এই যে ম্যাজেন্ডা কালারে, দেখেন প্রাইস ছয়শো টাকা হয়, প্রাইস ছয়শো টাকা। এই যে দেখেন এটা হলো রয়্যাল ব্লু, এটাও একটা খাদ্যের মধ্যে কাতান, এটাও অনেক দামি কাতান, হয় এটা অনেক দামি কাতান রয়্যাল ব্লু। দেখেন এটা সমস্যা কই, এই যে এটা সমস্যা হলো এই জায়গাটা, এই যে এই জায়গাটা একটু লাইট হয়ে গেছে গা, আর এই বাসটা একটু লাইট হয়ে গেছে গা। দামি কাতান সে কারণে দিয়ে দিলাম এই প্রাইজে। জামা টামা থ্রি পিস সবই বানাইতে পারবেন, কোনো সমস্যা নাই। এই যে এটা একটা দামি কাতান, এই যে দেখেন আগের কালের কাতান, অনেক দামি, এগুলো আগে চার হাজার পাঁচ হাজার টাকা কিনতে হইতো। একদম সফট ওয়েটলেস শাড়ি, এটাও ছয়শো ভেতরে সফট ওয়েটলেস শাড়ি। এই দেখেন এটা হলো আঁচল, ওভারঅলটা এরকম একদম ফ্রেশ শাড়ি, দামি শাড়ি দিয়ে দিলাম, নেন ছয়শো টাকা। দেখি তো প্রাইসটা আছে না, প্রাইস নাই। এই যে দেখেন ব্লাউজ পিস মনে হয় সাথে থাকতে পারে নাও থাকতে পারে, প্রাইস ছয়শো টাকা। এই যে মেরুন সিঁদুর লাল, এই যে এটার আঁচল একটু সমস্যা আছে, আঁচল একটু সমস্যা আছে ভাই, ধরো আঁচল একটু সমস্যা আছে। এই যে দেখেন এটা হলো আঁচলটা, এই যে এই জায়গাটা একটু ভাঁজে লাইট হয়ে গেছে, বোঝা যায় না, ঠিক আছে। এই যে ব্লাউজ পিসটাও দিছে এই কালারের, প্রাইস ছয়শো টাকা। তো পাঁচ ছয় পিস শাড়ি ছয়শো টাকা, বাকি সব চারশো টাকা। দুই পিস শাড়ি আছে বেনারসি এক হাজার টাকা, একদম ক্লিয়ার সেল দিয়ে দিলাম। যে যেটা নিতে চান অবশ্যই নিতে পারবেন। ভিডিও স্ক্রিনের উপর ইমো Whatsapp নাম্বার দেওয়া আছে, নাম্বারটা সেভ করবেন, ইমো Whatsapp এ পাঠিয়ে দিবেন। আর মেসেঞ্জারে কেউ নক করবেন না। এই যে দেখেন ব্ল্যাক অ্যান্ড রেডের কম্বাইন্ডের মধ্যে, ঠিক আছে, ব্ল্যাক অ্যান্ড রেডের কম্বাইন্ডের মধ্যে।
আসলটা বড়
এই যে দেখেন আঁচলটা আরো বড়, আমি শুরু করে রাখছি। সেই যে দেখেন, এই দেখেন এটা হলো আঁচল, ব্লাউজ দেওয়া আছে সাথে। এটা কি কোনো সমস্যা আছে? কোনো সমস্যা ধরা পড়ে নাই, বাট সমস্যা বলেই গণ্য হবে। আমি বারবার বলতেছি আপনারা আমাদের কোশ্চেন করবেন না ভাই এটা কি সমস্যা ওইটা কি সমস্যা, আপনি ভিডিওতে দেখে নেন, কোনো সমস্যা ধরা পড়ে নাই, ঠিক আছে, কিন্তু সমস্যা বলেই গণ্য হবে। তো এটা আছে হলো ছয়শোর অফার শেষ, এখন দেখাচ্ছি এগারোশো এক হাজারের মধ্যে কিছু। এই যে বেনারসি দুই পিস আছে, এটাও দিয়ে দিলাম, নেন। এটা এটা সমস্যা কি, এটা সমস্যা হলো একটু জায়গায় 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 ফাইসা গেছে, ফাইসা গেছে বলতে আমি ক্যামেরা থেকে সামনে থেকে দেখাই দিচ্ছি আপনাদের।
দেখি কি সমস্যা। এই যে এই টাইপের একটু ফাঁসা, একটু দেখান তো, এই যে এই টাইপের একটু দুই তিন জায়গায় একটু ফাইসা গেছে বা চার পাঁচ জায়গায়, বা পুরো শাড়িটাতে হালকা হালকা আছে, কিন্তু বোঝা যায় না। কথাটা মনে রাখবেন, জাস্ট দেখা দেখাইছো, ক্লিয়ার থাকার জন্য বলে দিলাম, বোঝা যায় না। এটা হলো ব্লাউজ পিসটা, ওভারঅলটা। এই যে কুচিটা আসবে, কুচি দেখা, কুচি দেখা, এই যে কুচিটা আসবে। এটা প্রাইস মাত্র এক হাজার টাকা। এই যে পিওর আরেকটা কাতান, এটাও কি সমস্যা কইতে পারি না, দেখতেছি কি সমস্যা। এগুলো কোনো এক্সচেঞ্জ হবে না, এগুলো কোনো এক্সচেঞ্জ হবে না, দেখা শুনা বুঝা শুনা পরে নিয়েন, আমরা কিন্তু দায়ী না, আমরা কারণ দেখাই দিচ্ছি। দেখেন এটাও করে যে এই যে জায়গাটা একটু সমস্যা, এই জায়গাটা একটা পুট্টি লাগাইলেই হবে, এতটুকু সমস্যা, পুরো শাড়ি ফ্রেশ, ঠিক আছে। দেখাইছেন সমস্যা জায়গা। এই যে এটা হলো ব্লাউজ পিসটা, ঠিক আছে। আবার দেখা, এই যে দেখেন এতটুকু সমস্যা, একটু পট্টি মুট্টি লাগাইলে পরতে পারবেন বা কেমনে পরবেন যদি পারেন, বা জামা টামা বানানো লেগে নিতে পারেন। তো প্রাইস চারশো টাকা। তো এখন দেখাচ্ছি, ইয়া সরি, এটা প্রাইস এক হাজার টাকা, চারশো ছয়শো এক হাজার টাকার প্রাইস শেষ। এখন দেখাচ্ছি হলো চারশো টাকার কিছু জর্জেট। এই যে দেখেন আমি দেখাই দিচ্ছি কি সমস্যা। চলো আচল, এই যে জায়গাটা দেখাও, এই যে এই জায়গাটা একটু ফুটা, হ্যাঁ দেখা আঙ্গুল দে, এই জায়গাটা একটু ফুটা আর দুই একটা জায়গায় ফুটা আছে, দেখেন বোঝা যায় না, ঠিক আছে। একটু বাসায় হাতে সিলি করে পরতে পারবেন। এই যে ব্লাউজ পিসটা প্রাইস চারশো টাকা। এগুলো প্রত্যেকটাতে হালকা পাতলা একটু সমস্যা আছে, নেন সমস্যা আছে দেখে এই প্রাইজে দিয়ে দিছি পানির দামে, একদম পানির দামে। পানির দাম বলতে কি বোঝায়, পানি যেমন মাগনা পাওয়া যায় যে কোনো জায়গায় গেলে এরকম। দেখেন এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, খুবই সমস্যা। এই যে জায়গাটা মনে একটু সমস্যা, এই যে জায়গাটা পার একটু সমস্যা, এই যে দেখছেন পার একটু ছিঁড়ে গেছে, আর পুরো সাইডে ফ্রেশ, পুরো সাইডে ফ্রেশ মনে হয় না, একদম পিওর জর্জেটের মধ্যে চারশো টাকা। এই যে ইয়েলোর মধ্যে, চলো ইয়েলোর মধ্যে দেখেন, এই দেখেন এটা হলো আঁচল, এটা কি সমস্যা, এই যে দেখি অমনি অমনি,
হুম। এই ব্লাউজ পিস, এই বলো,
এই যে এটা হলো ব্লাউজটা, এটা হলো ব্লাউজটা, ঠিক আছে। এটা হলো আঁচলটা, কি সমস্যা, এই দুই তিনটা জায়গায় একটু মনে হয় রং ভরছে, এই জায়গা থেকে একটু রং টং ভরছে দুই তিন জায়গায়, ঠিক আছে। এগুলো মনে ওয়াশ করলে যাইতে পারে নাও যেতে পারে, সেটা গ্যারান্টি নেই, কিন্তু পরার উপযোগী, বোঝা যায় না, পরতে পারবেন ইনশাল্লাহ। এই যে দেখেন, এটা হলো আঁচলটা, দেখেন এটা হলো আঁচলটা, এগুলো রানিং আঁচল, ঠিক আছে, এগুলো রানিং আঁচল। আঁচল এটা সমস্যা কই, সমস্যা তো ধরা পড়তেছে না, সমস্যা ধরা পড়ে নাই। ব্লাউজটা দেখো, সমস্যা বলে গণ্য হবে, এই যে সমস্যা হবে, এইটা এইটা এই যে সমস্যা হয়েছে, এই দেখেন সমস্যাটা এই জায়গায়, এই যে ব্লাউজে আর এই জায়গায় একটু প্রিন্টিং মিস্টেক হয়েছে, ঠিক আছে, এই জায়গায় এই জায়গায় দু তিন জায়গায়।
এই ব্লাউজটা, ব্লাউজ ব্লাউজ
প্রাইস মাত্র চারশো টাকা নেন, একদম র্যান্ডম একটা অফার দিয়ে দিচ্ছি, র্যান্ডম একটা অফার দিয়েছে। এই সিল্কের মধ্যে দেখেন, এটা হলো সিল্কের মধ্যে, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা দেখেন, এটা হলো আঁচলটা, এই কোনো সমস্যা আছে নি, পিওর সিল্কের মধ্যে খুব সুন্দর এবং ডিজিটাল একটা গোল্ড প্রিন্ট দেওয়া আছে, সমস্যা নাই, সমস্যা ধরা পড়ে নাই, সমস্যা বলেই গণ্য হবে।
বসেন বসেন, ভিডিও করতে
প্রাইস মাত্র চারশো টাকা। এই যে সিঁদুর লাল, এই যে সিঁদুর লাল, এই জায়গাটাই মনে হয় সমস্যা,
সমস্যা নেই ওটাই।
হ্যাঁ, এই যে এটাই সমস্যা মনে হয়। এই যে এতটুকুই একটা মানে আলগা একটা সুতা দিয়ে একটা শিলি দিচ্ছে, ঠিক আছে, এরকম ভাবেই দিচ্ছে, এটা বোঝা যায় না ইন্ডিয়া থেকে এভাবে আসছে। এই দেখেন, এই যে এটা হলো ব্লাউজ পিসটা, এটা আবার আঁচল আলাদা দিচ্ছে। এটা হলো ব্লাউজ পিসটা, এই যে আঁচলটা, এই যে আঁচলটা সমস্যা হলো এই যে জায়গাটায়, এগুলো বাসায় পরে ফেলবেন, ঠিক আছে, কোনো সমস্যা নাই, নর্মালভাবে পরতে পারবেন। এর চেয়ে ডিফিকাল্ট শাড়িও আপনারা মানে বাসায় পরেন, আশা করি আমার মা বোনরাও পরে, সেই হিসাবে আমার ধারণা থেকে আমি বললাম, আপনারা মাইন্ড করেন না কেউ। এই দেখেন, এটা হলো ব্ল্যাকের সাথে, এটা হলো ব্লাউজ পিসটা, এই যে এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচল, ঠিক আছে, এটা হলো আঁচল। সমস্যা কই, এই যে এই জায়গাটা ফাইসা গেছে, এই জায়গাটা একটু ফাইসা গেছে, এটা কুচি টুচিতে চলে যাবো। চারশো টাকা, বোঝা যায় না। দেখেন পিওর জর্জেটের মধ্যে ব্লাউজ পিস আছে, এগুলো কিন্তু প্রত্যেকটার সাথে ব্লাউজ আছে, এগুলো কোনো চেঞ্জ হবে না, একদম মনে করেন দিয়ে দিলাম পানির দামে। হ্যাঁ এমনি ধরো না, এটা হলো ব্লাউজটা, এটা হলো আঁচলটা, ঠিক আছে, সমস্যা করি।
হুম হুম এই যে
এই যে এখানে একটু ময়লা বসে, দেখা হাত দিয়ে, এই যে এখানে একটু ময়লা না ছিঁড়া,
ময়লা ময়লা
ময়লা একদম ফ্রেশ হয়ে যাবে, এগুলো ময়লা একটু হাতের ময়লা ছিঁড়া না, ঠিক আছে। এই দেখেন বিভিন্ন কালার কম্বাইন দিয়ে প্রত্যেকটা শাড়ি সুন্দর এবং কোয়ালিটিফুল। দেখেন চলো আঁচলটা, চলো আঁচলটা, ঠিক আছে।
উল্টো উল্টো ওটা নিচে।
এই যে এখানে একটু ইয়া আছে, এখানে একটু ফুটার ছিঁড়ে জোড়ার মতো দেওয়া আছে এখানে, আর অন্য সাইডে আছে দেখতো।
হুম
হ্যাঁ এটা আর কোনো সমস্যা নাই, এটাও মনে করেন ফ্রেশই। দেখেন এটা একটা গোল্ডের অপশন দেওয়া আছে। দেখেন চলো আঁচলটা, চলো আঁচলটা দেখেন, সমস্যা নাই, সমস্যা চোখে পড়ে নাই, বাট সমস্যা বলেই গণ্য হবে। একদম প্রাইজে পেয়ে যাচ্ছেন। ওই যে ওই যে ওই যে ফুটা ওইখানে, প্রাইস হলো চারশো টাকা। দেখেন প্রত্যেকটাই সমস্যা, সমস্যা বলেই গণ্য, সমস্যা ধরা না পড়লেও সমস্যা, সমস্যা ধরা পড়লেও সমস্যা। যেগুলো দু একটা ভালো যাবে সেগুলো আপনাদের ঈদ সালামি অফার নেন, দিয়ে দিলাম একদম পানির দামে। এটা হলো মাস্টার্ড, এটা হলো মাস্টার্ডের সাথে ইয়া, এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা। এই যে এখানে একটু ফেড হয়ে গেছে, এখানে একটু ফেড হয়ে গেছে, মানে প্রিন্টিং মিস্টেক হয়েছে।
প্রিন্টিং।
প্রাইস চারশো টাকা নেন, একদম সুপার ডুপার একটা ঈদ অফার দিয়ে দিলাম। যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকবেন। আর ঢাকার ভিতর যারা আসতে চান, আমাদের দোকানের অ্যাড্রেস হলো ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট দুই তলা, দোকান নাম্বার একশো নয়। সরাসরি ভিজিট করুন, আসুন, দেখুন, ভালো লাগলে নিয়েন, না ভালো লাগলে না নিয়েন, কোনো সমস্যা নাই, কিন্তু সাথে থাকতে হবে অবশ্যই, ঠিক আছে। যেটা সমস্যা ধরা পড়ে নাই, তারপরে সমস্যা বলেই গণ্য হবে। এই যে এখানে একটু হয়তো বা প্রিন্টিং মিস্টেক হয়েছে, আর ব্লাউজ পিস সাথেই দেওয়া আছে। প্রাইস মাত্র চারশো টাকা, একদম সুপার ডুপার আনলিমিটেড অফার। আর বাংলাদেশের সব প্রান্তে আমাদের হোম ডেলিভারি সিস্টেম আছে, টেকনাফ, তেতুলিয়া, রূপসা, পাটুলিয়া, কোনো সমস্যা নাই। জাস্ট ভিডিওটা দেখবেন। আর ঢাকা যারা আসতে চান অবশ্যই সরাসরি ভিজিট করতে পারেন, সবার সরাসরি ভিজিট করতে পারেন। আর ভিজিট যদি না করতে পারেন সেক্ষেত্রে অর্ডার করবেন আমাদের অনলাইনে। এই যে দেখেন, এটা হলো ব্লাউজটা, ঠিক আছে, এটা হলো আঁচলটা। আর এই যে এখানে উল্টা বা একটু প্রিন্টিং মিস্টেক হয়েছে, এই হলো সমস্যা। এই যে উল্টা সাইড, এগুলো প্যাচে চলে যাবো, ঠিক আছে, আশা করি এটা প্যাচে চলে যাবো, থাকবো না। প্রাইস মাত্র চারশো টাকা। এই দেখেন ক্যাটালগও দিছি, ইন্ডিয়াতে ক্যাটালগও পাঠাই দিছি, দিছো সিরা শাড়ি বেটা, আর ক্যাটালগও দিয়া দেয়। দেখেন এখনো খোলাই হয়নি, খুলতে হইছে। এই যে দেখেন, খালি ডেলিভারি চার্জটা আগে দিলেই হবে, কোনো সমস্যা নাই। আমরা সবভাবে হোম ডেলিভারি অর্ডার করি, সুন্দরবনের মাধ্যমে করি, রিডেক্সের মাধ্যমে করি, টেনশনই নিয়েন না, খালি সাথে থাকলেই হবে। এটা ব্লাউজ পিস, এই দেখেন আঁচল, আঁচল, ঠিক আছে। পুরো শাড়িটাই মনে করেন একটু একটু ঝিরঝির ঝিরঝির টাইপের, মোটামুটি ফ্রেশই আছে, ঠিক আছে, ফ্রেশই আছে। হ্যাঁ, মোটামুটি পুরো শাড়িটাই ফ্রেশ, ফ্রেশই, সমস্যা ধরা পড়ে না। আছে সমস্যা? হ্যাঁ, এই যে এখানে একটু ডাবল সিলি পড়ে গেছে। প্রাইস মাত্র চারশো টাকা, একদম সুপার ডুপার আনলিমিটেড অফার। আমাদের বসের জন্য দোয়া করবেন, আজকের অফারটা একদম কেউ মিস করবেন না। অনেক কষ্ট করে ম্যানেজ করে বসের এই প্রাইসটা দেওয়াইছি। এই যে দেখেন, এটা হলো আঁচল, এটা হলো আঁচল, এটা হলো আঁচলটা, সিঙ্গেল পার্টি ধর, এটা হলো আঁচলটা। এই যে সমস্যা দেখেন, প্রিন্টিং মিস্টেক, এই দেখেন প্রিন্টিং মিস্টেক, দেখছেন? সমস্যা নেই, এগুলো বাসায় পড়তে পারবেন, যারা টিউশনি মিউশনি করেন পড়তে পারবেন, অফিসিয়াল ডিউটি করেন পড়তে পারবেন, কারণ এগুলো কুচিতে টুচিতে পড়ে থাকবো, কোনো সমস্যা মনে করি হবে না, আশা করি ইনশাআল্লাহ নিতে পারেন। আর বিজনেস করার জন্য আমরা যেমনি বিজনেস করি অমনি যদি বিজনেস করতে পারেন তাহলে আপনিও নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো ব্লাউজ পিসটা, আঁচলটা রানিংয়েই থাকবে, আঁচলটা রানিংয়েই থাকবে। এই কোনো সমস্যা? এই গোয়া তো চোখে সমস্যা পড়ে নাই, বাট সমস্যা বলেই গণ্য হবে, ঠিক আছে। চারশো টাকা। এই যে একটা শাড়ি,
হুম শেষ সাতাশ মিনিট।
এই যে দেখেন, তো ভিউয়ার্স ভিডিওটা বড় হয়ে গেছে, একটু ধৈর্য সহকারে দেখেন। এটা হলো আঁচলটা, দেখেন ওভারঅলটা এরকম, সমস্যা ধরা পড়ে নেই, বাট সমস্যা বলেই গণ্য হবে। এখানে মনে একটু সুতা টান খাওয়া দেখছিলাম, যাই হোক আশা করি বুঝতে পারছেন। তো this is the last one piece step by Markoa. এই যে দেখেন মাঠে নেমে গেছে, এটার ভিতর থেকে কুমিরও বাইরে যেতে পারে, আপনারা সাবধান, ডরায়েন না, আমি নিজেও ডরাইতাছি কোনটার ভিতর থেকে কি বাইরে কেমনি কম। এই যে দেখেন। তো ভিউয়ার্স যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো আঁচলটা। এই দেখেন এখানে একটু প্রিন্টিং মিস্টেক হয়েছে, ঠিক আছে, এছাড়া কোনো সমস্যা নেই। তো লাইক কমেন্ট শেয়ার করবেন, আর নিত্য নতুন অফার পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আপনাদের মনে আমাদের সামিল রাখবেন। আসসালামু আলাইকুম।